ডক্টর ইউনূসের জাতিসংঘের যে ভাষণ, সেই ভাষণ ইতিমধ্যে শুধু দক্ষিণ এশিয়া নয়, বিশ্বের সকল অঞ্চলের মানুষের মধ্যে একটা ব্যতিক্রমী একটা আবহ তৈরি করেছে, আহ্বান তৈরি করেছে। বাংলায় তিনি ভাষণ দিয়েছেন বাংলাদেশ, বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতিকে বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য। একজন ডক্টর ইউনূসের মাধ্যমে যেই ভাষা এবং সংস্কৃতি বিশ্বের দরবারে উঠে উঠে আসলো, এটি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবেই নয়, বিশ্বের এই মুহূর্তে একমাত্র নোবেল বিজয়ী প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, যিনি তার বক্তব্যের মাধ্যমে সংস্কৃতিকে তুলে ধরেছেন। তিনি রাজনীতি এবং অর্থনীতির যে সংস্কারের কথা বলেছেন, সেটি এখন বিশ্বের কাছে খুবই আলোচিত। কারণ এই সংকট শুধু বাংলাদেশে নয়, বিশ্বের দেশে দেশে গণতন্ত্রের মধ্য দিয়ে উঠে আসা পুতিন এবং কিম জংদের হাতে গণতন্ত্র এবং মানবাধিকার যখন মহাসংকটের মুখোমুখি, তার চরমতম সংকটের থেকে বাংলাদেশের তরুণরা বাংলাদেশকে রক্ষা করেছে, বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতায় উদ্ভাসিত করেছে, মুক্ত করেছে, স্বাধীন করেছে। ডক্টর ইউনূস সেই স্বাধীনতার বাণী বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছে। তরুণরা তাদের ঐক্যবদ্ধ এবং তাদের স্পিরিটের মাধ্যমে এবং এই যে জেনারেশন, এই জেনারেশনের যে প্রত্যয়, তারা কোনো কিছুতেই হার মানবে না। সুতরাং বিগত শতাব্দীর যেই রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সংকটগুলো, ভবিষ্যতে এই সংকট প্রবীণ প্রজন্ম অথবা যারা অনেক বেশি দক্ষ এবং অভিজ্ঞ বলে দাবি করে বিশ্বের অর্থনীতি এবং রাজনীতিকে আজকে মহাসংকটের মুখোমুখি করেছে, তাদের দ্বারা যে এটি সম্ভব নয় এই সংকটগুলো সমাধানে, ডক্টর ইউনূস সেই প্রবীণ প্রজন্মের একজন হয়ে বিশ্বকে চোখে আঙুল দিয়ে জাতিসংঘকে দেখিয়ে দিয়েছেন। তাই তরুণ প্রজন্মের বাংলাদেশের যে শিক্ষাটি তিনি বিশ্বের অন্যান্য দেশের তরুণ প্রজন্মকে উদ্দীপ্ত করেছেন, যেমনিভাবে বারাক ওবামা মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে রিসেপশন, সেখানে পবিত্র কোরআনের উদ্ধৃতি দিয়ে আরব জনগোষ্ঠী এবং আফ আফ্রিকান আরব জনগোষ্ঠীকে গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য জাগরুক হওয়ার জন্য, জেগে ওঠার জন্য আহ্বান জানিয়েছিলেন এবং সে আহ্বানের বছর না ঘুরতেই আরব স্প্রিং সংগঠিত হয়েছিল। আমার বিশ্বাস ডক্টর ইউনূসের জাতিসংঘের এই ভাষণে বিশ্বের পিছিয়ে পড়া তরুণ সমাজ, বিভ্রান্ত তরুণ সমাজ, সংকটের মুখোমুখি যে তরুণ সমাজ, তার নিজ নিজ দেশের গণতন্ত্র এবং মানবাধিকারের যে অর্জন এবং তার নিজ নিজ দেশের সমাজে যে বাজার অর্থনীতির মাধ্যমে উঠে আসা যে পুঁজিবাদী অর্থনীতির যে সংকট এবং দারিদ্র্য ভয়াবহ আকার যে ধারণ করেছে, পরিবেশ বিপর্যয় যে ভয়াবহ আকার ধারণ করেছে, আনএমপ্লয়মেন্ট যে ভয়াবহ আকার ধারণ করেছে, এই তিনটি সংকট মোকাবেলায় ডক্টর ইউনূসের আহ্বান বিশ্বের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বিশ্বের সবচেয়ে সম্ভাবনাময় জনগোষ্ঠী তরুণদেরকে উদ্দীপ্ত করবে এবং আগামী দিনে বিশ্ব তরুণদের হাতে নতুন করে নতুন নিশানায় গড়ে উঠবে। সুতরাং ডক্টর ইউনূসের ভাষণ নিয়ে আলোচনার পাশাপাশি সমালোচনা যারা করছেন তারা অবশ্যই তাদের সমালোচনার অধিকার আছে, এই কারণে যে ডক্টর ইউনূস যা বলেছেন তা চিন্তার উদ্রেক করে। এই ডক্টর ইউনূসের যে চিন্তাটি, এই চিন্তাটি তিনি বিশ্বের কাছে যে আজকে প্রতিষ্ঠিত করেছেন, মাইক্রোক্রেডিট এগুলো, এটা এবং পরবর্তী সোশ্যাল বিজনেস এবং পরবর্তী থ্রি জিরো, এই পর্যন্ত আসতে আসতে সারা পৃথিবী গ্রহণের পর্যায়ে প্রতিটি পর্যায়ে তাকে পর্বত প্রমাণ সমালোচনার মধ্য দিয়ে আসতে হয়েছে। Because জ্ঞান এবং বিজ্ঞান কিন্তু বিতর্কেরই ফসল, তর্ক বিতর্কের মধ্য দিয়ে এগুলো এগিয়ে যায়। যারা ডক্টর ইউনূসকে সমালোচনা করছেন, আমিও খুবই আগ্রহী তাদের সমালোচনাগুলো জানতে, এবং তারা সমালোচনা করছেন একজন তরুণকে তিনি মাস্টার মাইন্ড কেন বলছেন। তিনি প্রতীক অর্থে বলেছেন, যেমনিভাবে তিনি একজন নূরজাহান বেগমকে নরওয়েতে গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে নোবেল পুরস্কার ভূষিত করার জন্য তিনি এগিয়ে দিয়েছিলেন। সুতরাং ডক্টর ইউনূস আজকে নন, ডক্টর ইউনূস সেই প্রথম থেকে আশির দশক থেকে গ্রামীণ নারী যাদের আন্তর্জাতিক পর্যায়ে দূরে থাক, দেশের ভিতরে তার সমাজেই কোনো মূল্য ছিল না, সেই মানুষগুলোকে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে তিনি নিয়ে গেছেন। তার পাশাপাশি তিনি নিজে সম্মান ধারণ করতে চাননি। তিনি গ্রামীণ অবহেলিত নারীকে, তিনি গ্রামীণ গরিব মানুষকে যাদের কিছু নাই, তিনি তরুণ যাদের প্রচুর সম্ভাবনা অথচ তাদের কোনো স্বীকৃতি দেয় না। এবারও দেখুন, এই পুরো বিপ্লবটি সম্ভব করেছে তরুণরা নেতৃত্ব দিয়েছে এবং তাদের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক, সামাজিক, শ্রমিক, মেহনতি সবাই কিন্তু ইউনাইটেড হয়েছে। কিন্তু তরুণরা যে উদ্ধৃতি দিয়েছে এটি কিন্তু ডক্টর ইউনূস সারা বিশ্বের কাছে তুলে ধরেছে। এতে অনেক সমালোচনা হতে পারে যে তরুণদেরকে তিনি মাথায় উঠিয়ে তরুণরা যদি, যদি বেসামাল হয়ে যায়। তরুণরা যেমনিভাবে অর্জন করেছে, তরুণরা সে অর্জনকে সমুন্নত করার শিক্ষাটাও তাদেরকে সামনে নিয়ে এগোতে হবে। সুতরাং তরুণদের সামনে তিনি সম্ভাবনা তুলে ধরেছেন, বিশ্বের তরুণদেরকে অনুপ্রাণিত করেছেন, আবার তরুণদেরকে তিনি চ্যালেঞ্জের যে মুখোমুখি এবং চ্যালেঞ্জ ওভারকাম করার শিক্ষাটাও, চ্যালেঞ্জটাও তিনি হাতে ধরিয়ে দিয়েছেন। সুতরাং ডক্টর ইউনূসের এই ভাষণ অমলিন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের শান্তি এবং অগ্রগতির ইতিহাসে। ডক্টর ইউনূস বাংলাদেশকে সমুন্নত করেছেন, তরুণদের সমুন্নত করেছেন, মানবতাকে সমুন্নত করেছেন। তার সমালোচনাকেও আমি অত্যন্ত স্বাগত জানাই, কারণ এই এই সমালোচনাগুলোই এই চিন্তাগুলোকে এগিয়ে নিয়ে যাবে।